আপনি কি অসমৰ নাকি?
অ।
অসমৰ ক'ত? ও দাদা, ভালো আছো?
হ্যাঁ? অ।
তোমার বাসা কই?
হ্যাঁ?
তোমার বাসা কই? ঘর কই, ঘর?
ঘর?
হ্যাঁ।
ঘর নাই, আমি ৰাতি ইয়াতে থাকছো।
ৰাতি ইয়াতে থাকছে? ক'ত? আপনি কি অসমৰ নাকি?
অ।
অসমৰ ক'ত?
অসমৰ ক'ত আৰু অসম।
অসমীয়া কৈ আছে না?
অ।
আপুনি অসমীয়া, অসমত ঘৰ ক'ত? আমিও অসমৰে মানুহ। আপোনাৰ নাম কি? কি কৈছে?
বাহাদুৰ।
গুল বাহাদুৰ। ঠিক আছে, মই কি কওঁ শুনা না, এই আপোনাৰ কাপোৰ চাপোৰখিনি বহুত লেতেৰা হৈ আছে নহয়, আৰু এই চুলিখিনিও বহুত ডাঙৰ হৈ গৈছে নহয়, এইবিলাক অলপ কাটি আপোনাক নতুন কাপোৰ চাপোৰ দিম, অলপ গা ধুৱাই না নতুন কাপোৰ চাপোৰ দিম। হা, আহক, ইয়াতে আমি পানী চানী লৈ আহিছো না, আহক, আহক, উঠি আহক অলপ।
কিয়, কিয়?
অলপমান আপোনাৰ এই চুলি তুলিগিলা কাটি এই কাপোৰখিনি অলপ চেঞ্জ কৰি দিম, নতুন কাপোৰ চাপোৰ দিম। আমি আমাৰ লগত নতুন কাপোৰ চাপোৰ চব আছে। ঠিক আছে, আহক ইয়াতে।
ড্ৰেছটো বদলাই দিব।
অঁ, ড্ৰেছটো বদলাই দিম।
চুলি কাটিব?
অঁ। চাওঁ। নাকাটে হা, ভয় নাখাব।
জানি বাবা দেই।
কষ্ট কাকে বলে এরা বুঝতেছে, আমরা তো অনেক সুখে।
মানুষগুলা এগুলো করে, যারা মানুষ।
পানিটা পাইলে।
না।
ভিতরে হাতি। কি হওক, কি হওক। হাঁটা তো দূরের কথা। নাই বাবু।
এতিয়া ভাল লাগি আছে না দাদা?
হয়, ভাল লাগি আছে।
আচ্ছা, আপোনাৰ নাম কি কৈছিলে?
কুল বাহাদুৰ ছেত্ৰী হয় ছাৰ।
হা?
কুল বাহাদুৰ ছেত্ৰী।
কুল বাহাদুৰ ছেত্ৰী।
হয়, হয়।
আপোনাৰ ঘৰ ক'ত আছিলে?
ঘৰ? ঘৰ দূৰতে আছিলে মই।
জেগাটোৰ নাম কি?
জেগাটো? 4 নম্বৰ বৰিগাঁও আছিল।
4 নম্বৰ বৰিগাঁও।
হয়, হয়।
বৰিগাঁও না মৰিগাঁও?
বৰিগাঁও, বৰিগাঁও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের আশেপাশে যদি এই ধরনের আপনারা মানুষ দেখে থাকেন, তাহলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে এই মানবিক কাজগুলো আমরা চিরদিন করতে পারি। আমরা বর্তমানে আছি বিহার। তো এই বিহারে এই ভাইটাকে পেয়েছি, এই মানুষটা Assam এর। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এনার আত্মীয় স্বজনকে আমরা ফিরে পাই আর ইনাকে আমরা তার ঘরে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ, খুদা হাফেজ। ঠিক আছে?
হয়, হয়। যাম ন মই এতিয়া।